আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুদিন হলো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন। এতে করে অনলাইনের মধ্যে শোক বার্তা বয়ে বেড়াচ্ছে। আমি দেখলাম সাধারণ মানুষ খুব হুলস্থুলভাবে ইন্নানিল্লাহ লিখছেন এবং তার জন্য জান্নাত কামনা করছেন। এতে অবাক হওয়ার কিছুই নেই। তবে সবচাইতে বেশি মর্মাহত এবং অবাক হয়েছি আমাদের দেশের তথাকথিত আলেম নামধারী কিছু মানুষ, যাদেরকে সাধারণ মানুষ আলেম হিসেবে চেনে, হুজুর হিসেবে চেনে, মৌলবী হিসেবে চেনে বা মুন্সি হিসেবে চেনে, তারাও খুব হুলস্থুলভাবে ইন্নানিল্লাহ লিখছেন এবং তার জন্য দোয়া কামনা করছেন। এখন প্রশ্ন হলো, ইব্রাহিম রাইসির জন্য ইন্নালিল্লাহ লেখা অথবা দোয়া কামনা করা, জান্নাত চাওয়া, এটা অপরাধ কোথায়? ইব্রাহিম রাইসি আসলে কি? তিনি কি মুসলিম নয়? বিষয়টা হচ্ছে, ইরানের সামগ্রিক অধিকাংশ যারা শিয়াপন্থী, ওনারা প্রকৃত মুসলিম নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাতের ঐক্যমতে যে সিদ্ধান্ত গৃহীত, সেটি হলো ইরানের চলমান যে শিয়াপন্থী যারা, এরা হচ্ছে কাফের। সুতরাং ইব্রাহিম রইসির ব্যাপারেও একই কথা, তিনিও কাফেরদের অন্তর্ভুক্ত। সুতরাং তার জন্য এভাবে ইন্নালিল্লাহ লেখা এবং দোয়া কামনা করা, জান্নাত চাওয়া আলেমদের পক্ষে কোনোভাবে তো সম্ভবই না। সেখানে দেখছি ফ্রেন্ড লিস্টে থাকা অনেক আলেমরা ইন্নালিল্লাহ লিখছেন, জান্নাত চাচ্ছেন তার জন্য। এটা কিভাবে সম্ভব হয়? আপনাদের শিক্ষা দীক্ষা কোথায় গেল? সাধারণ মানুষ হয়তো বুঝে না বিধায় তারা লিখে, বা তাদের ওই পর্যন্ত আকিদা বিষয়ক তাদের জ্ঞান নাই বিধায় তারা মহাব্বতে হোক, বুঝে হোক না বুঝে হোক লেখে। কিন্তু আপনি যে আলেম দাবি করছেন, পড়াশোনা করছেন মাদ্রাসায়, আপনার তো লজ্জা থাকা উচিত যে একজন কাফেরদের জন্য কীভাবে আপনি জান্নাত চান, একজন কাফেরের ইন্তেকাল আপনি কীভাবে ইন্নালিল্লাহ লেখেন। তবে হ্যাঁ, আমাদের দেশের মানুষ তার ভক্ত হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ, সেটা হলো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি। ইব্রাহিম রাইসি সাহেব যেভাবে ফিলিস্তিনের পক্ষ নিয়েছেন, এটা নিঃসন্দেহে একটি প্রশংসার দাবিদার, নিঃসন্দেহে এটি একটি ভালো কাজ করেছেন তিনি। হতে পারে এর পিছনে ভূ রাজনৈতিক কোনো হিডেন ইস্যু থাকতে পারে, গোপনীয় ইস্যু থাকতে পারে। তার জন্য যে তিনি মুসলমান হয়ে গেছেন, সে জান্নাতে চলে যাবে, বিষয়টা মোটেই এমন নয়। আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা আলেম আছেন এবং সাধারণ মানুষ যারা তার জন্য তাকে মুসলমান বলে দাবি করছেন বা তাকে মুসলিম মনে করে থাকেন, ইন্নালিল্লাহ লেখছেন বা তার জন্য জান্নাত কামনা করছেন, অনুগ্রহপূর্বক আপনারা স্থানীয় আলেমদের কাছে জেনে নেবেন তাদের আকিদা সংক্রান্ত বিষয়গুলো, এবং অনলাইনেও সার্চ দিয়ে দেখতে পারেন ইব্রাহিম রাইসি অর্থাৎ শিয়াদের মতবাদ কেমন, তারা আসলে মুসলমান কিনা, তাদের কালেমা কেমন, তাদের নামাজ রোজা কেমন, এগুলো একটু জেনে শোনার অনুরোধ করব আমি। না জেনে এভাবে কারো জন্য জান্নাত কামনা করা, কাউকে মুসলিম ধারণা করে নেওয়া, এটা সমীচীন নয়। অনলাইন এখন সব কিছু তথ্য পাওয়া যায়। আপনি অনলাইনে একটু দেখেন শিয়াদের মতবাদ কেমন, তারা ইসলাম সম্মত কিনা, ইসলাম মানে কিনা। শিয়াদের একটা অংশ আছে মুসলিম, শিয়া ইসমাইলিয়া, সেটা নগণ্য, খুবই নগণ্য, একেবারে হাতে গোনা কয়েক, খুব অল্প পাওয়া যায়।
তাহলে আমরা আলেমদের বিষয়টা আমার কাছে অবাক লাগে। দাওরা পড়া আলেম, কামেল পাশ আলেম, ওনারা লেখে ইন্নালিল্লাহ, ওনারা মর্মাহত হয়। হ্যাঁ, একজন মানুষ মারা গেছে, সে তার জন্য আফসোস হতেই পারে রাজনৈতিক ব্যক্তি হিসাবে। তবে জান্নাত চাওয়া, ইন্নালিল্লাহ লেখা, এটা কোনো মতেই আলেমদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আশা করছি বিষয়টা নিয়ে সবাই আলেমদের কাছ থেকে জেনে নেবেন, আর প্রয়োজন হলে হাতের নাগালে অনলাইন আছে, সেখানে শিয়াদের মতবাদ সম্পর্কে দেখে নেবেন।